হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন তো সন্ধ্যা নয়, অনেকটাই রাত হয়ে গেছে, মানে গুড নাইটের সময় হয়ে এসেছে। তো যাই হোক, চলে এসে তোমাদের সাথে একটু গল্প করে নিই। চলে এসো তাড়াতাড়ি সবাই। প্রথম লাইক দিয়েছি গো মিষ্টি অনু। হ্যাঁ, আমি সেটাই ভাবছি। না কানেক্ট হয়ে লাইক দিয়েছে মানে নিশ্চয়ই পার্থদা। তো যাই হোক, পার্থদা কি করছো বলো?
খাওয়া দাওয়া কমপ্লিট পার্থদা? এইমাত্র খাবার খাওয়া হলো গো মিষ্টি বনু। বৌদি কি রান্না করেছে পার্থদা? হুম, বৌদি কি রান্না করেছে বলো? আজকে রুটি ও কুমড়োর সবজি ও একটু মুড়ি খেলাম। আচ্ছা, তোমাকে বলে গেলাম না আজকে পুকুর ছেঁচা হচ্ছে, তো ব্লগ ভিডিওটা দেবো, দেখে নিও। এক কোমর করে কাদা, উফ। মাছ ধরেছি বড় বড় লাইলেন টিকা মাছের তরকারি দিয়ে ভাত খেলাম। বৌদি তোমার বাড়ি? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জামতলা। তুমি কতগুলো ধরেছো গো মিষ্টি বলো? আমি অনেক মাছ ধরেছি, যেমন ধরো শোল মাছ, মাগুর মাছ, ন্যাদোস মাছ, পুঁটি মাছ, কই মাছ, কাঁকড়া, অনেক মাছ ধরেছি আজকে। একটা শোল মাছ ধরেছি, এইরকম করে উঁচু করেছি, ফের চলে গেছে, ফিরে ধরেছি। মানে ভিডিওটা দেখো, ভালো হয়েছে।
দাদা ভাই কি মাছ ধরেনি মিষ্টি অনু? হ্যাঁ, ও ধরেছি, আমি ধরেছি। আর আমাদের দাদু ধরেছি। কি ব্যাপার, কি করছিস রাহুল?
পুকুরের জলে ঠান্ডা লাগেনি গো মিষ্টি বনু তোমার? হ্যাঁ, ঠান্ডা তো লেগেছে, ওখানে জল ছিল কম, ওখানে প্রচুর পাক, ঠান্ডা তো এমনিতে লেগে আছে। কে রাহুল না পূর্ণিমা? কে? মাছ খেলেই সব ঠিক হয়ে যাবে গো মিষ্টি বনু। মাছটা খাচ্ছি যেন পাকের গন্ধ। আমি পূর্ণিমা, কেমন আছো বলো? এই তোমার পুঁটি যা কেমন আছে গো, কচি জাটা? ভালো। আর তোমার বেবি কেমন আছে? এই তুমি একা একা স্বাদ খেয়ে নিলে, আমাকে ডাকলে না একবারও? তুমি রাহুল না পূর্ণিমা আমি ঠিক দেখতে পাচ্ছি না বলে ওই জন্য। ঠিক আছে, চালিয়ে যাও।
এই যে পূর্ণিমা, আমার পাখি কেন ঘুমাচ্ছে দেখো। দেখছো আমার পাখি কেমন ঘুমাচ্ছে? তুমি কেমন আছো? আমি ভালো আছি। আমার কোথাও সমস্যা নেই জানো পূর্ণিমা, শুধু দাঁতে, দাঁতে পোকা লেগেছে, শুধু দাঁতে সমস্যা। আমি আসি গো মিষ্টি অনু, শুভরাত্রি, হরে কৃষ্ণ, রাধে রাধে, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল রাতে তোমার সঙ্গে কথা বলতে আসবো গো বনু। ঠিক আছে পার্থদা, হরে কৃষ্ণ, রাধে রাধে। তুমি সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। কি হলো? কি হবে? দাদা কোথায়? দাদা পুকুর ছেঁচা হয়েছে, মাছ নিয়ে বিক্রি করতে গেছে। কাল ভোর চারটের সময় গাড়ি ছাড়বে গো বনু, পিকনিকে রান্না করতে যাব গো বনু। ও আচ্ছা, ঠিক আছে, যাও, সাবধানে যেও, তাড়াতাড়ি ঘুমিয়ে নাও। ও পূর্ণিমা, কি রান্না করেছো? আর আমাদের পুঁটি কচি জাটা কোথায় গো? পুঁটিটা কোথায়? আমাদের পুঁটি কোথায়? কচি পুঁটি ওটা, হরির বউ কচি পুঁটি।
পুঁটি বলছি, ওকে যেন বলো না আবার। এক্ষুনি বলবে আমাকে পুঁটি বলেছ তুমি। তোমরা সবাই চারজনে সবাই ভালো আছো তো? এত রাতে দাদা ভাই মাছ বিক্রি করতে গেছে গো মিষ্টি বনু। হ্যাঁ গো পার্থ দা, বিক্রি করতে, মাছ বিক্রি করতে গেছে। এত রাতে যায়নি গো, ও গেছে কটার সময়, সাড়ে সাতটার সময় মাছ বিক্রি করতে গেছে, সাতটার সময়। আর এখন তো বাজে প্রায় সাড়ে দশটা। কেমন আছে বৌদি? হুম, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো নেই। হ্যাঁ আছি। শীতের সময় কেউ খারাপ থাকে বলো? মাসি কেমন আছে? মাসি ভালো আছে। আমার পাখি কেমন আছে জিজ্ঞাসা করলে না? আমার পাখি ঘুমাচ্ছে দেখো। হ্যাঁ ঘুম পাচ্ছে। ঘুমাচ্ছে না তো কি, এটা কি চোখ বন্ধ হয়ে যাচ্ছে না এটা? ঠিক আছে, সবাইকে tata, bye bye, good night.